আমরা দেখেছি লেজুর ভিত্তিক প্যানেলগুলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে। নির্বাচনকে সামনে রেখে অর্থের এবং তাদের কর্মী বাহিনীদের ব্যবহার করে, তা নিয়ে আমরা শঙ্কিত। নির্বাচন প্রচারণায় লেজুর ভিত্তিক প্যানেলগুলো তাদের মাদার সংগঠনের আর্থিক ও লজিস্টিক ফান্ডিং এর মাধ্যমে তারা নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করতেছে। সেই জায়গা থেকে আমরা স্বতন্ত্র প্রার্থীরা প্রচলিত প্যানেলের বাইরে যেয়ে জোটবদ্ধভাবে প্রচারণা ও আমাদের আওয়াজকে পৌঁছানোর উদ্দেশ্যে ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্ট অ্যালায়েন্স নামে আমরা একটি নাম ঘোষণা করছি। এই ঘোষণার মাধ্যমে আমরা স্বতন্ত্র প্রার্থীদের আহ্বান করছি, আসুন আমরা জোটবদ্ধ হই, আমাদের আওয়াজকে শক্তিশালী করি। আমাদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা শিক্ষার্থীদের অধিকারই আমাদের প্রতিজ্ঞা। এবং আমরা দেখেছি বিগত সময়ে আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখি যে আমাদের যে পলিটিক্যাল সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের সমস্ত অধিকার হরণ করে। আমরা নিয়োগের ক্ষেত্রে দেখি যে পলিটিক্যাল পাওয়ার বা পলিটিক্যাল সিন্ডিকেটের মাধ্যমে আমরা দেখতে পাই যে যারা রয়েছেন তারা অনেক সুবিধা পায়, আমরা সাধারণ শিক্ষার্থী সেক্ষেত্রে সুবিধা পাই না। আমরা হলের ক্ষেত্রেও দেখি যে বিগত সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগের সময় ছাত্রলীগ যখন ছিল তখন তারা তাদের মাদার পার্টির পাওয়ারে এবং তাদের ক্ষমতার বলে তারা বাহির থেকেও লোক নিয়ে এসে তারা আমাদের হলে তারা জায়গা করে দেয়, কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমরা এই জায়গা থেকে বঞ্চিত হই। তো এই সমস্ত বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল সিন্ডিকেটটা ডিস্ট্রয় করতে আমরা মূলত এখানে এসেছি। তো আমি প্রার্থী হিসেবে আছি, স্বতন্ত্র থেকে জিএস প্রার্থী হিসেবে আছি, এবং আমাদের সাথে আরো রয়েছেন, আরো বিভিন্ন প্রার্থী রয়েছেন, তো তারা তাদের প্রার্থিতা ঘোষণা করবে। আমার নামটা মোহাম্মদ আব্দুল মুকিত, জিওগ্রাফি 18-19 সেশন। আমি রাকসুতে কেন্দ্রীয়তে স্বতন্ত্র হিসেবে জিএস ক্যান্ডিডেট।
এই নির্বাচনে আমরা স্বতন্ত্র নির্বাচন করার মাধ্যমেও জিতে আসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে পারি, আমাদের লেভেল প্লেইং ফিল্ডটা থাকছে না। এই জায়গা থেকে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন এবং আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্ট অ্যালায়েন্সের ঘোষণা। আমরা যত স্বতন্ত্র প্রার্থী আছে যারা নিজেরা নির্বাচন করছে, আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদেরকে আহ্বান জানাইতেছি, তারা যদি তাদের নির্বাচনী প্রচারণা এবং কোনো ধরনের এই যে প্যানেলগুলো, বড় বড় প্যানেল যাদের বড় বড় জায়গা থেকে ফান্ডিং আসে, তাদের নির্বাচনী আচরণ বিধি নিয়ে আওয়াজ তুলতে চান, আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্টস অ্যালায়েন্স এটা সকল সকল স্বতন্ত্র প্রার্থীদের আওয়াজের একটা প্ল্যাটফর্ম। এবং আমরা ইতিপূর্বে দেখতেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের প্রশাসন, তারা লেভেল প্লেইং ফিল্ডটা কিন্তু রাখতে পারতেছে না। আমরা দেখলাম যে একটি সংগঠন হলে হলে খাবার খাওয়াইতেছে, এছাড়া বিভিন্ন সংগঠন তাদের ওই যে পদ সহ নির্বাচনী প্রচারপত্র আগে থেকেই প্রচার করা শুরু করছে। তো আমরা দেখতেছি প্যানেলগুলো আসলে লেভেল প্লেইং ফিল্ডটার তোয়াক্কাই করতেছে না। সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে চায়, তাদের জন্য আসলে নির্বাচনটা খুবই কঠিন হয়ে উঠতেছে। সেই জায়গা থেকে আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্টস অ্যালায়েন্সের যাত্রা।